ওই খেজুরের গাছ আগিয়ে এসো। বলার সঙ্গে সঙ্গে খেজুরের গাছ ঝড় হলে যেমন গাছগুলো এভাবে নয়ে যায়, নিকে যায়, দ্রুত গতিতে গাছ দুটি নবীর পাশে এসে এভাবে, যেমন গাধার মালিক, যেমন উটের মালিক, হাতির মালিক যখন বলে হাতিরে তুই শুয়ে যা, সাথে সাথে শুয়ে যায়। উট শুয়ে যা, উট শুয়ে যায়। মহিষকে যখন মহিষের মালিক বলে মহিষ তুই শুয়ে যা, শুয়ে যায়। সাথে সাথে গাছ দুটি এসে তারা ডালগুলো দিয়ে নবীর জন্য ওয়াটার টয়লেটের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আর তিরমিজি এবং নাসাই শরীফের হাদিসে পাওয়া যায়, আবু দাউদ শরীফের হাদিসে, ইজা জাহাবাল মাযহাবা আবাআদা, আল্লাহ রাসূলের যখন হাজাতের প্রয়োজন হতো, হাজাত লাগতো, তিনি দূরে চলে যেতেন, 2 kilometre, 3 kilometre, 1 kilometre, half kilometre, অনেক দূরে চলে যেতেন, যাতে কোনো মানুষ দেখতে না পায়। লজ্জাশীল, তিনি খুব লজ্জাশীল ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তো এত দূর যাওয়ার পরও দেখছেন নিরাপদ মনে হচ্ছে না, মনে হচ্ছে কেউ দেখে নেবে নাকি। তো হায়, কি করবো এখন? আল্লাহর নবী দেখলেন ডানে একটা গাছ, খেজুরের গাছ, বামে একটা খেজুরের গাছ, দূর থেকে ইশারা দিচ্ছেন, ওই খেজুরের গাছ আগিয়ে আসো। হাদিসে পড়েছি, ওই খেজুরের গাছ আগিয়ে এসো। বলার সঙ্গে সঙ্গে খেজুরের গাছ ঝড় হলে যেমন গাছগুলো এভাবে নয়ে যায়, নিকে যায়, দ্রুত গতিতে গাছ দুটি নবীর পাশে এসে এভাবে, যেমন গাধার মালিক, যেমন উটের মালিক, হাতির মালিক যখন বলে হাতিরে তুই শুয়ে যা, সাথে সাথে শুয়ে যায়। উট শুয়ে যা, উট শুয়ে যায়। মহিষকে যখন মহিষের মালিক বলে মহিষ তুই শুয়ে যা, শুয়ে যায়। সাথে সাথে গাছ দুটি এসে তারা ডালগুলো দিয়ে নবীর জন্য ওয়াটার টয়লেটের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আপনি রাসূলকে চিনলেন না, যে রাসূল উহুদের ময়দানে দাঁত ভাঙলেন, আহারে, যুদ্ধের ময়দানে লোহার একটা বর্ম ঢুকে গেল, আহারে নবী মুহাম্মদ, বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সাহাবী দাঁত দিয়ে এত জোরে লোহার খণ্ডটা বের করেছেন, তার নিজের দাঁত ভেঙে গেছে। দাঁত ভেঙে গিয়ে তিনি এভাবে মাথায় হাত দিয়ে, মুখে হাত দিয়ে কাত হয়ে একদিকে পড়ে আছে।
যখন স্বাভাবিক হয়, কি হয়েছে, কেন কথা বলছিল না, কি হয়েছে বলো সাহাবীরে। আল্লাহর নবীর সাহাবী বললেন, আপনার লোহার খণ্ড মাথা থেকে বের করতে গিয়ে আমার দাঁত ভেঙে গেছে। বলনি কেন? এই জন্য বলেনি যে আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি নবী পাইলাম আমরা! দলে দলে হাঁকিয়ে নিয়ে যাবে জাহান্নামের দিকে। আল্লাহ নবী বলবে, থামো থামো ফেরেশতারা, থামো থামো ফেরেশতারা, কেন নিয়ে যাচ্ছ? এগুলো তো আমার উম্মত। বলবে, না, এরা আপনার উম্মত নয়, এরা আপনাকে গালি দিয়েছিল, ইসলামকে গালি দিয়েছিল, কোরআনকে গালি দিয়েছিল, এরা হতভাগা, এরা নব আবিষ্কার করেছিল, এরা হলো বেদাতি, এরা হলো বেদাতি, এদের আমল ভালো ছিল না, এরা মুখে দাবি করেছিল মুসলমান, কিন্তু বাস্তবে এদের ঈমান ছিল না। সুবহানাল্লাহ। গাছ আবার চলে গেল, নিজ এলাকায় চলে গেল, শেষ পর্যায়ে চলে এসেছে।